আজকের এই ভিডিওতে আমি কথা বলবো খুবই কমন একটা সমস্যা নিয়ে। খুবই কমন বলতে এটা আমাদের প্রায় হয়ে থাকে, মোটামুটি এই ধরনের সমস্যা আমাদের অনেকেই ভুগেন। আর সেই সমস্যাটি হলো আঁচিলের সমস্যা। আঁচিল আসলে আমাদের প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে, কিন্তু এটা ভালো করার জন্য দেখা যায় যে আমরা অনেকেই পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, বা রোগটা ভালো করার জন্য চেষ্টা করলেও ঠিকঠাক মতো সুস্থ হয় না। তো আমি আসলে আজকের এই ভিডিওতে কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার আঁচিলটা অতি দ্রুত খুব সুন্দরভাবে ফেলাতে সক্ষম এবং হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এটা আসলে খুবই পরীক্ষিতভাবে কার্যকরী একটা ওষুধ হলো এই আঁচিলের সমস্যার সমাধান। তো বিষয়টি হলো যেখানে আপনি যদি আঁচিলের সমস্যার সমাধান করতে চান তাহলে এখানে বেশ কিছু ঔষধ আপনি সেবন করতে পারেন। তবে আঁচিলের কথা বললে হোমিওপ্যাথি সবার আগে যে ওষুধটার নাম আসবে তার নাম হলো থুজা। আর থুজা হলো আঁচিলের সমস্যা স্থায়ীভাবে সমাধান করার একটা অত্যন্ত পরীক্ষিত একটা ঔষধ। কারণ যদি আঁচিলটা দেখা যায় যে অনেকটা ফুলকপির মতো মাথা ফাটা ফাটা একটা অবস্থার মধ্যে আছে এবং দেখা যায় যে এখান দিয়ে শরীরে অনেকগুলো অংশ হয়েছে, তো সেক্ষেত্রে আপনার এই থুজা মাদার টিংচার যেটা রয়েছে কিউ, এটা কিন্তু খুব সহজ আপনি ব্যবহার করলে খুব দ্রুত আঁচিলটা পড়ে যাবে, শুকিয়ে এটা ক্লিয়ার হয়ে যাবে। সেই সাথে আপনার কোস্টিকাম নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু আঁচিলের সমস্যা খুব সুন্দরভাবে সমাধান করতে পারে। এবং এটা যদি দেখা যায় যে গোল মসৃণ যদি যে আপনার আঁচিলগুলো রয়েছে, এই মসৃণ আঁচিলগুলো খুব দ্রুত সমাধান করার জন্য আপনার এই কোস্টিকাম একটা পরীক্ষিত ওষুধ খুবই সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান করতে সক্ষম। এছাড়াও আসলে এটা দূর করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন রয়েছে অ্যাসিড নাইট। এটা যদি শরীরের বিভিন্ন অংশ, বিশেষ করে আপনার গুপ্ত স্থানে যদি আঁচিল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই সুন্দরভাবে খুবই দ্রুত এটা সারাতে কিন্তু সক্ষম এবং খুব ভালোভাবে কিন্তু এই আপনার এই আঁচিলটি সমাধান করতে সক্ষম। এছাড়াও সাইলেসিয়া নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু বায়োকেমিক একটা ওষুধ। এটা অতি দ্রুত আপনার এই আপনার আঁচিলটি সারাতে খুব ভালো সুনাম রয়েছে, খুবই সুন্দরভাবে পরীক্ষিতভাবে অত্যন্ত কার্যকরীভাবে কাজ করে। তো এই ওষুধগুলো খুব সুন্দরভাবে কাজ করে। তবে এখানে বিষয়টা হলো যে আসলে আঁচিল সাধারণত আপনার থুজা যেটা রয়েছে, থুজা মাদার টিংচার যেটা রয়েছে, এটা যদি ব্যবহার করা হয় তাও আর সেই সাথে থুজা 200 অথবা 30, অনেক ক্ষেত্রে 1 বা এটা পাওয়ার বাড়তেও পারে যদি রোগের অবস্থা যদি সেরকম থাকে। তো সেই পাওয়ারটা সেবনের পাশাপাশি যদি দেখা যায় যে আপনি ওই থুজা অক্সিজেন থুজা যে আপনার মাদার টিংচারটা রয়েছে, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন যে খুব দ্রুত ভালো হয়ে গেছে। এছাড়াও আর নেট্রাম সালফ রয়েছে, নেট্রাম মিউ রয়েছে, এগুলা কিন্তু আপনার এই কি বলে এই আঁচিলের সমস্যাটা অতি দ্রুত পরীক্ষিতভাবে ভালো করতে একদমই সুপরীক্ষিত, খুবই সুন্দরভাবে কার্যকর। তো আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তবে এগুলা নির্ভর করবে আপনার রোগের উপর এবং রোগটা অবস্থার উপর, বয়সের উপর, সবকিছুর উপর নির্ভর করে। আপনার যদি সঠিক মাত্রায় ওষুধটা প্রয়োগ করা হয় তাহলে আপনি এখান থেকে একটা উত্তম রেজাল্ট পাবেন এবং অতি দ্রুত এটা সমাধানের জন্য একটা ব্যবস্থা আপনি পেয়ে যাবেন।
তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ যদি থাকে তাহলে আপনি জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।